শশী হাসপাতালে রোগীদের উপচে পড়া ভিড়। আপনারা আসলেই দেখতে পাবেন সিরিয়াল পাইতে কষ্ট হয়, সিট পাইতে পাওয়া যায় না ঠিক মতো, অনেক দেরি হয়, সিট পাইতে কষ্ট হয়, সিরিয়াল পাইতে কষ্ট হয়। এবং দেখেন গেলে আমরা বসার যতগুলি স্পেস আছে প্রত্যেকটা স্পেস পূর্ণ হয়ে গেছে। পূর্ণ হয়ে যাওয়ার পরে যেসব করিডোর আছে করিডোরও কিন্তু আমাদের রোগীগুলো এইভাবে যে দাঁড়িয়ে আছেন। এপাশে দেখেন যে যেটা আপনার রিসেপশনের সামনে যে স্পেস, স্পেসটাতেও রুগীদের পূর্ণ, অর্থাৎ যেখানে ইয়ে এগুলো এগুলোতে রুগীদের পরিপূর্ণ। আপনার যতগুলি স্থানটা দেখেন না কেন যে এখানে অর্থাৎ বলে কি যে, যে কোনো স্থান খালি নাই, বসার জায়গা তো দূরে থাক, দাঁড়ানোর জায়গাও। তো এই যে যে এত ভিড়, এত ভিড় কেন হচ্ছে শশী হাসপাতালে?